হর হর মহাদেব বল। হর হর মহাদেব বল। করবি আর, করবি আর কোনোদিনও? গরু পাচার করবি আর কোনোদিনও? করবি? হাত ভেঙে দেবো।
বেআইনিভাবে গরু পাচারের অভিযোগে সোচ্চার দুর্গাপুরের স্থানীয় বিজেপি নেতৃত্ব। দুর্গাপুরের বাঁশকোপা টোল প্লাজায় ধুন্ধুমার কাণ্ড। বিজেপির রাজ্য কমিটির সদস্য তথা স্থানীয় বিজেপি নেতা পারিজাত গাঙ্গুলি দাবি করেন, মোট চারটি কন্টেনারে করে এদিন গরু পাচার করা হচ্ছিল 19 নম্বর জাতীয় সড়কের উপর দিয়ে। আর সেই খবর তাদের কাছে পৌঁছালে অন্ডাল থেকে ধাওয়া করে একটি গরু ভর্তি কন্টেনার তারা ধরে ফেলে বাঁশকোপা টোল প্লাজায়।
আমরা প্রথমে অন্ডাল থেকে খবর পেলাম যে চার কন্টেনার গরু নিয়ে যাচ্ছে। পরবর্তীকালে আমরা অন্ডালে চেষ্টা করলাম ওদেরকে আটকানোর, কিন্তু ওরা আটকালো না। এই টোল ট্যাক্সি এসে আমরা ওদেরকে আটকাই এবং যখন জিজ্ঞেস করি যে এখানে কি আছে, বলে এখানে বালি যাচ্ছে। তো বলি আমাদের খুলে দেখাতে কন্টেনারটা, কিন্তু ওরা দেখাতে পারে না। পরবর্তীকালে ওরা বলে, দাদা 20,000 টাকা নেন, গাড়িটা ছেড়ে দেন। কিন্তু আমরা তো পয়সায় বিক্রি নই তৃণমূল সরকারের মতন। আমরা গাড়িটাকে আটকেছি এবং দেখি এই গাড়িটার মধ্যে গরু আছে, বাকি তিনটা কন্টেনার বেরিয়ে যায়। এবং পরবর্তীকালে আমরা জিজ্ঞেস করি তোমাদের নাম কি, এরা বলছে ফারুক, কেউ বলছে শাহরুখ। এই শাহরুখ ফারুকের যে বংশধররা, এরা পুরো পশ্চিমবঙ্গে জুড়ে গরু পাচার করছে। তাই আমরা বলে দিয়েছি, আমরা সোচ্চার হয়েছি, কোনোভাবে একটা গরু পাচার হতে দেবো না।
ওই গরু কি অবৈধভাবে নিয়ে যাচ্ছিল?
একদম গরু অবৈধ, গরু নিয়ে যাওয়াটা মানে তো অবৈধ। গরু আবার বৈধ পেপার কি হয়? গরুর নাম হয় নাকি যে জানতে পারবেন?
তো আপনারা এই কন্টেনারটাকে আটকালেন এখানে?
এই কন্টেনারটাকে আটকেছি। যখন আমরা পেপার চাইছি তখন ড্রাইভার সাইডে নিয়ে গিয়ে বলছে 20,000 টাকা দিচ্ছি, গাড়িটা ছেড়ে দেন। শুনুন, আমরা পুলিশ নই আর আমরা তৃণমূল নই যে পয়সা নিয়ে ছেড়ে দেবো।
পুলিশকে জানিয়েছেন?
পুলিশ জানিয়েছি। পুলিশ দেখছি, পুলিশ বলছে গাড়ি নিয়ে যাচ্ছি থানার মধ্যে। পুলিশ যদি স্টেপ না নয় তা পুলিশের বিরুদ্ধে কিভাবে আমরা সোচ্চার হবো সেটা জানা আছে।
এই কোথা থেকে কোথায় যাচ্ছিল, কিছু খবর পাওয়া গেছে?
আমরা কোনো খবর জানি না। আমাদের গোপন সূত্রে খবর ছিল যে কন্টেনারের মধ্যে অন্ডাল মোড় থেকে ক্রস হচ্ছে গাড়িটা, সেখান থেকে আমরা গাড়িটাকে আটকাই। অবশ্যই এখন পুলিশ আমাদেরকে হেল্প করছে, কিন্তু পরবর্তীকালে যে পুলিশ যে টাকা নিয়ে ছেড়ে দেবে না, এর কোনো গ্যারেন্টি নাই। তা আমি নিজে দায়িত্ব নিয়ে এই ড্রাইভার আর এই শাহরুখ ফারুকদের নামে কেস করব এবং পরবর্তীকালে এদের যেন যথাযথ শাস্তি পায় তার ব্যবস্থা করব।
হর হর মহাদেব। ঘটনায় বিজেপির নাটক বলে দাবি করে স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতা উজ্জ্বল মুখার্জি জানান,
না, তৃণমূলের মানে এটা বুঝতে পারলাম না। তৃণমূলের যখন আমাদের পশ্চিমবাংলায় আমরা আছি শাসনে, নিশ্চয়ই আমাদের থাকবো, আমরা আছি। এর মাঝে যদি কোনো ঘটনা ঘটে থাকে, তার মানে তো দায়িত্ব তৃণমূলের উপর আসছে না, যারা করছে তাদের উপর আসছে। এবং বিজেপি, আপনি বললেন যে বিজেপি ওকে ধরেছে, তাহলে জানলো কী করে? ওরাই যে প্যাক্ট নেই, এটা তো প্রমাণ হচ্ছে না এর মাঝে। ওরা হঠাৎ করে কেউ জানলো না, ওরা জানলো, পুলিশও জানলো না। আর যাই হোক, যখন জেনেছে, তারপর যখন ওটাকে নিয়ে পরে হ্যাঁ, ধরেছে, তো তদন্ত সাপেক্ষ, তদন্তে বেরোবে যে কোথায় কি হয়েছে, কে দায়ী। আর ওরা তো এলিগেশন আনবে, যে কিছু হোক। এমনকি ওরা বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন যে বর্ডার যে সিকিউরিটি ফোর্স, সেইখান থেকে লোক ঢুকছে, তাদেরই সিকিউরিটি ফোর্স, এখানে কিছু চালান হচ্ছে, তাদের সিকিউরিটি ফোর্স, কিন্তু দোষটা আসছে তৃণমূল সরকারের দিচ্ছে ওরা। ওটা ওদের অভ্যাস, ওখানে আমাদের কিছু বলার নেই। আমরা আছি, আমাদের এখানে যথেষ্ট সক্রিয় প্রশাসন আছে, পুলিশ যথেষ্ট তৎপর আছে, ওরা করবে, ইনভেস্টিগেশন করবে, বের হবে কোথা থেকে কেন কি হয়েছিল।
এরপর অবৈধভাবে গরু পাচারের অভিযোগ তুলে স্থানীয় থানার পুলিশের কাছে তুলে দেওয়া হয় অভিযুক্তদের। পুরো ঘটনায় প্রায় আধ ঘন্টা অবরুদ্ধ হয়ে পড়ে টোল প্লাজার একটি গাড়ির লেন। ঘটনার তদন্তে নেমেছে কাঁকসা থানার পুলিশ। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E-Paper digital.
তিনটে হয়েছে, আরেকজন কোথায়? আরেকজন কোথায় তোমাদের? চপ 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 চপ।
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.